আমিনা, এদিকে আসো, আমি তোমার সঙ্গে কারো পরিচয় করিয়ে দেব।
কি হলো বাবা, কি হয়েছে? আরে উনি কে?
<laughs> ইনি সুমাইয়া, ইনি এখন থেকে তোমার নতুন মা।
মা? নতুন মা? কিসের নতুন মা? আমার মা তো একজনই ছিল।
আমিনা, তুমি আজ থেকে ওনাকে মা বলে ডাকবে, কেমন?
না, আমি কাউকে মা বলে ডাকতে পারবো না। এই মহিলাকে আমি মা হিসেবে মানি না। উনি কে হঠাৎ এসে আমার মায়ের জায়গা নিতে চাইছেন? আমি না, আমি তোমার মায়ের জায়গা নিতে আসিনি। তুমি আমাকে বন্ধু ভাবতে পারো। আমি আপনাকে কিছুই ভাবতে চাই না। এভাবে বলছো কেন মা? আমি তো তোমার ক্ষতি চাই না, আমি তো তোমার ভালো চাই। আর যারা ভালো চায় তারাই তো বন্ধু। আপনি আমার ভালো চান না, আপনি আমাদের পরিবার ভেঙে দিতে এসেছেন।
আমিনা, এটা কি ধরনের কথা? উনি তোমার বড়, ভদ্রভাবে কথা বলো।
না, আমি ভদ্রভাবে কথা বলতে পারবো না। আমি কখনোই এই মহিলাকে মা হিসেবে মেনে নেব না। বাদ দিন, ওকে একটু সময় দিন। মাকে হারানোর শোক এখনো কাটিয়ে উঠতে পারেনি, তাই নতুন কাউকে মা হিসেবে মেনে নিতে ওর সময় লাগবে। ওর ওপর জোর করবেন না।
তুমি ঠিক বলছো, আর আমি জানি আমি ভুল মানুষকে বিয়ে করিনি। আমার বিশ্বাস তুমি একদিন ওর মন ঠিকই বদলে দিতে পারবে।
ইনশাআল্লাহ, ধৈর্য আর ভালোবাসা দিয়ে ওকে ঠিক বোঝাবো যে আমি সব সময় ওর ভালো চাই। আল্লাহ আমাদের সহায় হন।
আমিনা, উঠে এসো মা,
কি হয়েছে বাবা, ডাকছো কেন? আমি খেতে চাই না।
সকালের নাস্তা করে নাও, স্কুলে যেতে হবে তো।
আমি তোমার পছন্দের পরোটা আর ডিম ভাজি করেছি, তুমি একবার খেয়ে দেখো, ভালো লাগবে। আমার পছন্দের খাবার কি তা আপনি কিভাবে জানেন? তোমার বাবা আমাকে বলেছেন। কেন, তুমি খুশি হওনি? খুশি? আপনি আমার মা নন, আমাকে খুশি করার আপনার কোনো দরকার নেই।
আমিনা, এভাবে ওর সাথে কথা বলা তোমার মোটেও ঠিক হচ্ছে না।
আমি যেভাবে ইচ্ছা সেভাবেই কথা বলবো। ঠিক আছে মা, তুমি যা খেতে চাও তাই খেও, আমি জোর করব না। আমার জন্য কিচ্ছু করার দরকার নেই আপনার।
আমি বুঝতে পারছি না তুমি কিভাবে ওর মন জয় করবে। মেয়েটা এত জেদি।
ওকে একটু সময় দিন, আমি জানি ও একদিন ঠিক বুঝবে। ছোটদের মন ধৈর্য আর ভালোবাসা দিয়ে জয় করতে হয়।
তুমি সত্যিই একজন অসাধারণ মানুষ সুমাইয়া। আল্লাহ তোমার ধৈর্যকে সফল করবেন, দেখো। আর শোনো, আমি কাজের জন্য আজকে বাইরে যাব, আসতে কিছুদিন দেরি হবে, বুঝলে?
ঠিক আছে, কাজ শেষ করে সাবধানে আসবেন। আল্লাহ আপনার সফর নিরাপদ করুন। আহ, এই অঙ্কটা কিছুতেই বুঝতে পারছি না। কাল যদি স্যার আমাকে এই প্রশ্নের উত্তর দিতে বলে তাহলে তো কিছুই পারবো না। এখন কি যে করি, বাবাও বাসায় নেই। আমিনা, তোমার কি হয়েছে আমাকে বলো। যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। আপনি আমার সমস্যা কিচ্ছু বুঝবেন না। আপনি কি জানেন অঙ্ক কিভাবে করতে হয়? আমি ছোটবেলায় অঙ্কে ভালোই ছিলাম। চলো দেখি তোমার কোথায় সমস্যা। আপনি পারবেন তো? ঠিক আছে, আপনি পারলে করে দেখেন। হুম, এটা আসলে খুব সহজ। দেখো, এখানে গুণটা ঠিক করনি, এই সংখ্যাটা সঠিকভাবে বসাও। এত সহজ, এত সহজ একটা অঙ্ক আমি পারছিলাম না। সব সমস্যার সমাধান সহজ হয় যদি আমরা সঠিক জায়গায় সমস্যাটা খুঁজি। উনি এত ভালোভাবে বুঝিয়ে দিলেন, উনি তো ভালো অঙ্ক পারেন। আর কিছুতে সমস্যা হলে বলো, আমি তোমায় সাহায্য করব, ঠিক একজন বন্ধুর মতো। আপনি যে আমাকে এটা শেখালেন, এতে তো আপনার কোনো লাভ হলো না, আর পরবর্তীতেও লাভ হবে না। শুধু শুধু কেন আমার জন্য আপনার সময় নষ্ট করবেন? লাভ লোকসানের কথা না ভেবে আল্লাহর সন্তুষ্টির কথা ভাবা উচিত। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যকে ভালো কিছু শেখায় তার জন্য সওয়াব লেখা হয়। আমি চেয়েছি তুমি সমস্যার সমাধান পাও, আর এতে যদি আমি একটু সওয়াব পাই সেটা তো আমার জন্য লাভই। উনি এত ভালো কথা জানেন, আমি তো এসব জানতামই না। তুমি কি এখন বিকেলের নাস্তা করবে? আমি তোমার জন্য নাস্তা আনবো। না না, আপনাকে এত কষ্ট করতে হবে না, আমি গিয়ে খেয়ে নেব, আপনি যান। ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াশোনা করো। উফ, এই জামাটা ছিঁড়ে গেল, কাল স্কুলে গেলে সবাই হাসবে।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? এটা আপনার চিন্তার বিষয় না। তোমার সমস্যা মানেই আমার সমস্যা, বলো কি হয়েছে? আমার জামাটা ছিঁড়ে গেছে, কাল স্কুলে কিভাবে যাব? সবাই হাসবে আমায় দেখে। বাবাও তো বাসায় নেই যে নতুন জামা এনে দেবে। চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করব। আপনি ব্যবস্থা করবেন? আপনি কিভাবে আমাকে সাহায্য করবেন? আল্লাহর উপর ভরসা করলে সব ঠিক হয়ে যায়। তুমি জামাটা আমাকে দিয়ে দাও, কাল আমি ঠিক করে দেব। আমিনা, এটা দেখো তো, জামাটা ঠিক লাগছে তো? এটা কিভাবে সম্ভব? এত দ্রুত আপনি কিভাবে এটা সারিয়ে তুলেছেন? বোঝাই তো যাচ্ছে না যে জামাটা ছেঁড়া ছিল, একদম আগের মতো লাগছে। এটা ঠিক করতে তো অনেক টাকাও লেগেছে মনে হয়। একজন মা কখনো তার সন্তানের চিন্তাকে ছোট করে দেখে না। আর জানো, হাদিসে আছে যে নিজের সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে তার প্রতিদান দ্বিগুণ হয়। তোমার জন্য আমি সেটা করেছি। উনি কি সত্যিই আমার খারাপ চান না? কত সুন্দরভাবে উনি আমার জামাটা ঠিক করে দিলেন, ঠিক যেমন মা করতেন তেমন করেই তো করলেন। উনি কি সত্যিই আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসেন? কি হয়েছে আমিনা, সুন্দর হয়নি বুঝি? না না, অনেক সুন্দর হয়েছে। আমি এখন স্কুলে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সাবধানে যাও, আমি তোমার পছন্দের খাবার তৈরি করে রাখবো। স্কুল শেষে আমিনা যখন বাড়ি ফিরে আসে তখন ওকে খুব ক্লান্ত দেখাচ্ছিল, আর এমন ক্লান্ত শরীর দেখে সুমাইয়া এগিয়ে আসে। আমিনা, কি হয়েছে তোমার? তোমার চেহারা এমন ফ্যাকাশে লাগছে কেন? কিচ্ছু না, শুধু একটু মাথা ঘুরছে। আমিনা হঠাৎ করে মাটিতে বসে পড়ে। সুমাইয়া দেখে আমিনার গা জ্বরে পুড়ে যাচ্ছে। হে আল্লাহ, তোমার শরীর তো ভীষণ গরম, তুমি তো জ্বরে পুড়ে যাচ্ছ। এত জ্বর নিয়ে তুমি স্কুলে গিয়েছিলে কেন মা? আমায় কিছু বলনি কেন? আমি ভেবেছিলাম এমনি ঠিক হয়ে যাবে। চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। সুমাইয়া আমিনাকে কোলে তুলে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। সে দ্রুত ঠান্ডা পানিতে তোয়াল ভিজিয়ে আমিনার কপালে রাখে, জলপট্টি দেয়, পরম যত্নে তার সেবা করতে থাকে। আল্লাহর ওপর ভরসা রাখো মা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আল্লাহ আমার মেয়েকে সুস্থ করে দিন, আপনার রহমতে সব সম্ভব। সারা রাত জেগে সুমাইয়া আমিনার সেবা করতে থাকে।
ভোরবেলা আমিনা চোখ খুলে দেখে সুমাইয়া তার হাত ধরে বসে আছে। আমিনার চোখ ছলছলে হয়ে ওঠে। উনি আমার জন্য রাত জেগেছিলেন। উনি কি সত্যিই আমাকে ভালোবাসেন? এতটা ত্যাগ একজন মা ছাড়া আর কেই বা করতে পারে। একটু পরেই সুমাইয়ার ঘুম ভেঙে যায় এবং সে দেখে আমিনার চোখ দিয়ে পানি পড়ছে। এ কি আমিনা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? জ্বর কি আরো বেড়েছে? খারাপ লাগছে তোমার? চিন্তা করবেন না, আমি এখন সুস্থ আছি। তাহলে তুমি কাঁদছো কেন মা? আমি আমার ব্যবহারের জন্য কাঁদছি মা। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, অথচ আজকে আপনি সারা রাত জেগে আমার সেবা করলেন। বাবা বাড়িতে নেই, আপনি চাইলেই আমাকে এখানেই ফেলে রাখতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আমি ভেবেছিলাম সকল সৎ মা এক হয়, কিন্তু আপনি আমার সেই ভুল ধারণা ভেঙে দিয়েছেন। আপনি আমাকে সত্যি অনেক ভালোবাসেন এবং আমার ভালো চান। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি মা। মায়ের কাছে মেয়ের আবার কিসের ক্ষমা? মা সব সময় নিজের সন্তানদের ক্ষমা করে দেন। আর তুমি তো আমার সন্তান, আমার লক্ষ্মী সোনা মেয়ে। এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আমরা একসাথে অনেক মজা করব। ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে দ্রুত সুস্থ করে দিন। আমি আমার নতুন মায়ের সাথে অনেক মজা করতে চাই। ইনশাআল্লাহ।